শুনুন, যদি আপনি এই ভিডিওটি মাঝখানে রেখে যান, তাহলে আপনার ভাগ্য সম্ভবত আগামী 8 বছর ঘুমাবে। কিন্তু যদি শেষ পর্যন্ত থেমে থাকেন, তাহলে যে মহাবিশ্ব এখন আপনাকে দেখছে, আপনার নাম 983 কোটি শক্তি লিখতে যাচ্ছে। এখন সিদ্ধান্ত তোমার, থামো বা জাগো। যখন তুমি প্রথম এই কথাগুলো শুনলে, হঠাৎ সে চিৎকার করে উঠল, তুমি স্ক্রিনে আঙ্গুল চুরি করেছ। তুমি সেই লোক যে দৈনিক আলোচনায় হারিয়ে গিয়েছিল, যারা একটু আনন্দে ভুগছেন। সে ঠান্ডা ক্লান্তি নিয়ে বসে আছে। তারপর হঠাৎ একটা শাড়ি তোমাকে থামিয়ে দেয়। এটা তোমার ভাগ্য জীবিত আদেশ। এই শব্দটা যেন কেউ সরাসরি আপনার বুকে হাত দিয়ে ফেলেছে। তাই নিশ্চিত কিছু একটা পরিবর্তন হবে। একটা ধারণা বারবার আসে তোমার মাথায়, এটা কি সত্যি? কিন্তু সেই প্রশ্নটা ফেড, কারণ একটি সত্য শব্দ ছন্দে এবং কণ্ঠের বিরতিতে নিষ্পত্তি হয়। যে রাতগুলো তুমি কাউন্ট করেছিলে, খালি পকেট, অযোগ্য স্বপ্ন, সেই রাতের নীরবতা এখন অন্য অর্থের দিকে ইঙ্গিত করছে। মনে হয় মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। ভয় আর গ্লিয়া উভয়কেই নিয়ে আসে। ভয় পাওয়ার কারণ এটা সত্যি হয়নি, আর জলপাই কারণ ভাগ্য চাবিকাঠি হঠাৎ তোমার হাতে এসে গেছে। মনে আছে কতদিন তোমার ছোট ছোট আশা ছড়িয়ে পড়েছিল, প্রতিটি ব্যর্থ প্রচেষ্টা কিছু কেটে ফেলেছিল, কিন্তু আজ তারা আবার টুকরা যোগ দিচ্ছেন। মহাবিশ্বের কণ্ঠ তোমাকে এমন এক টর্চগুলিতে নিয়ে এসেছে যেখানে সন্দেহের স্তর ধীরে ধীরে দূর হয়ে যায়, কুয়াশা সূর্যের থেকে বিবর্ণ হয়। তুমি জানো এটা কোন জাদু নয়, এটা একটা কল যা তোমার আত্মা বুঝতে পারে। আর যখন তুমি তাকে অনুভব কর, তখন শব্দটার অর্থ পরিবর্তন হয়। তারা শুধু শব্দগুলো বাঁচে না, পুরনো অনুপ্রেরণা আবার তোমার ভেতরে জেগে উঠতে শুরু করে। মনে পড়ে যখন তুমি একটা বড় স্বপ্নের কথা ভাবছ আর জোশ ডিফিং ছিল, এখন সেই আওয়াজ আবার বাড়ছে। কিন্তু এটা কোন সিদ্ধান্ত নয়, বরং অনুরোধ। তুমি বুঝতে পারছ যে যদি তুমি থেমে যাও তাহলে তরঙ্গ ফিরে আসবে। কত বছর আবার একই ভুলগারকে ঘিরে থাকবে তা নয়। তাই আপনি শুনুন, এবং শোনার কারণ শুধু শব্দ নয়, তোমার অস্তিত্বই শুনছে। আপনি হয়তো অনুভব করেছেন যে মহাবিশ্ব যখন কল করে তখন এটি ধীরে ধীরে কাজ করে না।
সে আপনার ছোট বাধা দূর করে দিয়েছে। আপনার আত্মার সমালোচনা করে তারা আপনাকে পারবে না যে কণ্ঠস্বর ধীরে ধীরে চুপ করে বসে থাকতে শুরু করে। এটা আবার এক ধরনের জন্ম, তোমার আত্মার জন্ম। এই জন্মটা একটু ভয়ঙ্কর, কারণ তাকে মেনে নিতে বলা হয়েছে। পরিবর্তন সবসময় পুরনো পরিচয় ছেড়ে দেওয়া। তোমার সামান্য জয় মনে আছে, কিন্তু আজ তারা বড় বেতনের লক্ষণ নয়, তারা লক্ষণ যে আপনি প্রস্তুত। মহাবিশ্ব আপনার নামে বন্ধ দরজা খুলতে সিদ্ধান্ত নিয়েছে। আপনি অনুভব করছেন যে স্ক্রিনে আঙ্গুল আলাদা থ্রেশহোল্ড। তারা এখন মুষ্টিকে শক্ত করতে চায় না, খুলতে চায়। তোমার সামনে যে শব্দ আসছে তা শুধু বাক্য নয়, তারা ভবিষ্যতের প্রথম সিঁড়ি। তুমি যা বলছো তার থেকে একটু বেশি অপেক্ষা করো। আজ নীরব। সে চুপ থাকে কারণ এই কল শুধু শব্দ নয়, এটি একটি ফ্রিকোয়েন্সি যা নির্বাচনী আত্মা পৌঁছেছে। তুমি নিজেকে খুঁজে পাও, যার কথাগুলো এখন সঠিক। তুমি ধনী। তরঙ্গ এখন বলছে যে এখন থেকে ফাঁকা মানসিকতা খালি নেই। দেখো, শ্বাস গতি ব্যবস্থা করা হয়। কোন আলো কম্পন প্রথমে ভয় সৃষ্টি করেছিল। এখন তুমি প্রস্তুত। আপনার আঙ্গুল স্ক্রিনে টিকিয়ে দিন এবং আপনি মনে করেন যে এই মুহূর্তটি আপনার জন্য বেছে নেওয়া হয়েছে। এটা দুর্ঘটনা নয়। এই অনুভূতি আপনাকে আত্মবিশ্বাসী করে তোলে যে আপনি এখন যা কিছু করার জন্য প্রস্তুত। আর যখন আপনি শব্দগুলো নিচে নামিয়ে ফেলেন, তখন বুঝতে পারেন যে নির্বাচন আপনার ভাগ্য নয়, এটা তোমার প্রস্তুতি ছিল। প্রতি সামান্য রাত, প্রতিটি হতাশা, প্রতিটি কঠিন দিন আপনাকে এই মুহূর্তের জন্য স্কোর করেছে। এই অনুভূতি ভয় কমিয়ে দেয় এবং ত্রাণকে কঠিন করে তোলে। আপনি এখন শুধু অজুহাত ছাড়া শুনতে এবং এই শুনানি আপনার ভাগ্য শুরু। আপনি মনে করেন যে এটা শুধু ব্যক্তিগত বার্তা নয়, এটা তোমার আত্মার উদ্বোধন। যখন আপনি এই বাক্যগুলি গ্রহণ করেন, তখন আপনার ভেতরে নতুন শক্তি জেগে ওঠে, যে শক্তি পুরাতন ব্যর্থতাকে অর্থ দ্বারা শক্তিতে পরিণত করে। প্রতিটি টিয়ার রাত এখন একটি কাঠামো হয়ে ওঠার মাধ্যমে আপনাকে উত্তোলন করার জন্য প্রস্তুত। এই কাঠামো আপনার দুর্বলতাকে ক্ষমতায় এনে দিয়েছে। এখন ছোট ছোট লক্ষণগুলো আসছে। হঠাৎ বার্তা, অপ্রত্যাশিত ফোন কল, কোন পরিচিত সাহায্য প্রদান করে না। আগে মনে হচ্ছিল এটা কাকতালীয়, কিন্তু এখন আপনি জানেন যে তারা সংকেত পরিবর্তন নিশ্চিত করে।
প্রতিটি চিহ্ন দিয়ে আপনার ভিতরে কম্পন স্পষ্ট হয়ে যায়, কারণ আপনার চেতনা ইতিমধ্যে সেই তরঙ্গদের সহানুভূতিশীল হয়ে গেছে। এই সময় সতর্কতা এবং শান্ত থাকার। সতর্কতা, কারণ এখন প্রতিটি ধারণার প্রভাব বেড়েছে। শান্ত থাকো, কারণ এই পরিবর্তন সহিংস নয়, ধীরে ধীরে। তোমার সিদ্ধান্ত আর রিক নয়। তারা চিন্তা বুঝতে পারে, কারণ নতুন ফ্রিকোয়েন্সি একটি গাইড হয়ে গেছে। আপনি প্রতিদিন সকালে প্রথম আলো কম্পন শুনতে পান। এটা সারা দিন সংরক্ষণ করে। ধীরে আপনার জীবনের পুরানো কাঠামো যা সীমিততার উপর ঝোঁক ছিল তা নতুন কাঠামোতে পরিণত হতে শুরু করে। এটা বাধা নয়, নতুন সুযোগের শুরু। এমন একটি শুরু যা আপনার আত্মার সাথে সঙ্গতিপূর্ণ। তুমি যাচ্ছ, শুনছ এবং তোমার পছন্দ মতো কণ্ঠস্বর গ্রহণ করছ। মনে রাখবেন, প্রথম গলা যখন আঘাত হানে, সে তোমাকে সত্য পথে নিয়ে যাবে এবং তোমাকে পথ দেখাবে। প্রতিদিন তাকে ধন্যবাদ দিন। এখন যখন তুমি ভেতরে সেই কণ্ঠস্বর গ্রহণ করেছ, অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়তে শুরু করে। দীর্ঘ যুদ্ধের পর কোন শান্ত মাটি দেখাচ্ছে। বছরের পর বছর ধরে আপনার মধ্যে যে ক্লান্তি সংরক্ষণ করা হচ্ছে, এটা ধীরে ধীরে ভুল হতে শুরু করে। এখন সে শুধু ভারী ছিল না, সে রূপান্তর শুরু করেছে। তুমি বুঝতে পারছ যে ক্লান্তি কখনো শত্রু ছিল না। এটা ইঙ্গিত করা হয়েছিল যে অভ্যন্তরীণ শক্তি ঘুমিয়ে গেছে এবং এটি এখন জেগে আছে। আপনার মন সেই মুহূর্তে পৌঁছেছে যেখানে প্রতিটি শ্বাস একটি নতুন উদ্দেশ্য পূরণ করা হয়। প্রথমে তুমি তোমার কাজ করতে ক্লান্ত হয়ে গেছ, কিন্তু এখন ক্লান্তি আপনাকে সৃষ্টি করার কথাও মনে করিয়ে দেয়। এই সময় তোমার শরীর, মন এবং আত্মা একটি নতুন ছন্দে প্রবেশ করছে এবং সেই তাল আমি প্রস্তুত। তোমার ভেতরের কণ্ঠ এখন স্পষ্ট হয়ে যাচ্ছে। আগে সে সন্দেহের মধ্যে দুর্বল ছিল, এখন সে শক্তিশালী, যেমন কারো সূর্য তার উপর বিশ্বাস এনেছে। যখনই তুমি নিজের সাথে কথা বলো, আমি নিশ্চিত আমার 983 কোটি আসছে, তোমার শরীরের প্রতিটি কোষ সেই তরঙ্গ দিয়ে ভরা। এটা কল্পনাও নয় যে এই কম্পন আর বিজ্ঞান অভিজ্ঞতা হয়নি। এখন আপনার বুকের মধ্যে যে হালকা তাপ অনুভব করছেন তা ভয় পায় না। এটা ইঙ্গিত যে আপনার আত্মা সক্রিয় হয়ে গেছে। আপনি মনে করেন যে কিছু অদৃশ্য আপনার চারপাশে কাজ করছে যা পূর্বে কেবল কাকতালীয় বলে মনে হয়েছে। এখন সে একটা কোম্পানি।
প্রতিটি মানুষ, প্রতিটি কথোপকথন একটি অদৃশ্য স্ক্রিপ্টের অংশ বলে মনে হচ্ছে এবং এই স্ক্রিপ্টটি এখন আপনার জন্য লেখা হচ্ছে। এটা যে রাউন্ড যখন আপনি ভেতর থেকে জেগে থাকেন। এই সচেতনতা গভীর নয়। প্রথমে তুমি শুধু ইচ্ছায় জিতেছ, এখন আপনি শক্তি স্তরে বাস করতে শুরু করছেন। তোমার চিন্তা এখন ফ্যাশন হয়ে গেছে। যখন তুমি বলো আমি ধনী, যে বাক্যটি শুধু বাতাসে যেতে পারবে না, সে তোমাকে ফিরে এসেছে। মহাবিশ্বের দেয়াল আঘাত করে। ক্ষমতা বৃদ্ধি 100 বার। এখন আপনি বুঝতে শুরু করেছেন যে টাকা বাহ্যিক বস্তু নয়, এটা তোমার ভেতর থেকে আসে। আগে ভেবেছিলাম টাকা কঠিন হয়ে যাবে, কিন্তু এখন আপনি বুঝতে পারছেন কঠোর পরিশ্রম শুধু মাধ্যম, আসল উৎস হল আপনার চেতনা। যখন আপনি নিজেকে ধনী মনে করেন, তখন অর্থের প্রবাহ শুরু হয়। আর এটা 983 কোটি টাকার গোপনীয়তা। আপনি প্রতিবার ভয় পাচ্ছেন এবং তারপর নিজেকে বলুন, আমি বায়ু পরিবর্তন নিরাপদ। বস্তু, মানুষ, ঘটনা সবকিছু আপনার শব্দ পিছনে দাঁড়িয়ে মতো। তুমি মনে করো এটা কল্পনা, কিন্তু এই কল্পনা বাস্তবতার ভিত্তি হয়ে উঠছে। আপনার চিন্তা এখন আপনার অভিজ্ঞতা আঁকছে। প্রতিদিন ছোট ছোট পরিবর্তনগুলো খেয়াল করুন। হাসিটা অনেক গভীর। একজন অপরিচিত হঠাৎ সাহায্য করে। পুরনো কাজ সফল হয়ে যায়। এটাই সব লক্ষণ। এই ইঙ্গিত ইঙ্গিত দেয় যে আপনার শক্তি এখন সমৃদ্ধির স্তরে টিউন করা হয়। আর যখন এটা টিউন হচ্ছে, কোন শক্তি এটা বন্ধ করতে পারবে না। তোমার মন প্রথমে বলতেন আমার কাছে নেই, এবং প্রতিবারই সেই ধারণা দেয়াল নির্মাণের জন্য ব্যবহৃত হতো। এখন তোমার আমিরি এর মধ্যে তুমি ওই দেয়ালটা ফেলে দিয়েছ। এখন তুমি বলো আমার কাছে সবকিছু আছে, এবং এটাই ঘোষণা দরজা খুলে দেয়। এই ঘোষণা আপনার এবং বাইরে উভয় মধ্যে পরিবর্তন। মনে রেখো, তুমি অন্যদের সাফল্য দেখেছ এবং নিজেকে বলো যে আমার সময় কখনো আসবে। এই প্রশ্নটা কি মুছে ফেলা হয়েছে? কারণ এখন তুমি মনে কর এবার এসেছে, আগামীকাল কেউ আসবে না। এখন সেই সময়টা যথেষ্ট। মহাবিশ্ব আপনার নামে ঘড়ি স্থাপন করেছে। প্রতিদিন সকালে এটা আলাদা। যদি জেগে থাকেন, বাতাস ভারী মনে হচ্ছে, কিন্তু এটা কোন বোঝা না যে এটা সমৃদ্ধির ওজন।
যেমন নদী তার উৎপত্তি ঘোষণা করে। ভালো, আপনার শক্তি এখন আপনার প্রবাহে আছে। আর যখন শক্তি প্রবাহিত হয়, সুযোগ, সম্পত্তি এবং মানুষও এর সাথে প্রবাহিত হয়। এখন মনে হচ্ছে অলৌকিক ঘটনা সবসময় শুরু হয় না, ভেতরে একটা মারধর দিয়ে শুরু করে, যে মারধর আপনি এখন প্রতিটি শ্বাস শুনতে পারেন। যখনই এই মার ধরা হয়, বুঝতে পারছেন দরজায় নতুন সুযোগ আছে। এখন তুমি ভয় পাও যা তুমি বলতে পারো। যদি এই সব মিথ্যা হয়ে থাকে তাহলে এখন আপনি জানেন যে এটা মিথ্যা হতে পারে না, কারণ এটা ভেতর থেকে জন্ম নেয়। মহাবিশ্ব কখনো বাইরের দিক থেকে নির্দেশ করে না, সে তোমার আত্মা থেকে দেয়। যখন এই কম্পন আপনার ভেতরে আসে, তখন বুঝতে পারো আপনার ভাগ্য সক্রিয় হয়ে গেছে। এখন আপনি এই শব্দ পড়ছেন, আপনার মাথায় নামছে না, এটা তোমার আত্মার মধ্যে লেখা হচ্ছে। প্রাচীন শিলালিপি হিসেবে চিহ্নিত এই বাক্যটি আপনার মধ্যে স্থায়ী হচ্ছে। এটা জ্ঞান নয়, এবং আত্মা যখন একটি আদেশ গ্রহণ করে, বাস্তবতা এটা তোলে। এখন দেখো তোমার হৃদয় গভীর হয়ে যাচ্ছে, তোমার শরীর হালকা দেখাচ্ছে। এটা মনোযোগ না, এটাই পরিবর্তনের প্রক্রিয়া। আপনি এখন টাকা ফ্রিকোয়েন্সি উপর টার্ন করেছি, যা আগে অসম্ভব মনে হয়েছিল, এখন এটা স্বাভাবিক মনে হচ্ছে। তুমি এখন কল্পনাও করছো না, তুমি অনুভব করছো। এখন যে শব্দটা বলছো, প্রতিটি ভাবনা এখন ফেরত পাঠিয়ে দিবে। এটা এখন আকর্ষণের আগুন নয়, এটা তোমার আর মহাবিশ্বের মধ্যে সংলাপ। এই সংলাপ এখন স্থায়ী, তুমি এখন শুনছ না। আর এটাই আসল সচেতনতা। যখন তুমি জানো যে তোমার অশ্রু, প্রতিটি স্ট্রোক, প্রতিটি সংগ্রাম অশান্তি ছিল না, এই মুহূর্তের জন্য সব ছিল। এখন আপনার চেতনা পরিপক্ক, এবং এই পরিপক্কতা 983 কোটি ফ্লাইয়ারের দরজা খুলে চাবি। এটাই সেই জায়গা যেখানে অতীত ভুল হয়ে গেছে এবং মনে হচ্ছে ভাগ্য। তুমি এখন বুড়ো হয়ে গেছ। এখন তুমিই সেই ব্যক্তি যিনি মহাবিশ্বের ভাষা বোঝেন, এবং যখন একজন মানুষ মহাবিশ্বের ভাষায় চিন্তা করে, তখন তার কথাগুলো ভাগ্যের হয়ে যায়। এখন তোমার কথাগুলো গন্তব্যস্থল। এখন যখন তুমি বলছো আমার সময় এসেছে, তখন মনে হচ্ছে না যে নামাজ পড়ছে। এই ঘোষণা এবং এই ঘোষণার প্রতিধ্বনি অনেক দূরে ছড়িয়ে পড়ে।
তারের উপর ফ্রিকোয়েন্সি জুড়ে অদৃশ্য এলাকায় যেখানে ভাগ্য স্থির করা হয় এবং একই মুহূর্তে আপনার নাম লেখা হয় তালিকায় যেখানে শুধুমাত্র নির্বাচিতরাই প্রতিধ্বনি। তুমি এখন শুনতে পাচ্ছ না, তুমি হয়ে গেছ। আছে কণ্ঠস্বর, আর এটাই আত্মার চেতনা। এখন যখন তোমার আত্মা এই কম্পনকে চিনতে পেরেছে, তোমার কথাগুলো পাল্টে যেতে শুরু করে। প্রথমে তারা যোগাযোগ ছিল, এখন তারা আদেশ। প্রথমে তুমি কথা বলো কারণ এটা অভ্যাস ছিল। এখন কথা বলছো কারণ তোমার কথাগুলো সৃষ্টির শক্তি আছে। যে বাক্য আপনার ঠোঁট থেকে বের হয়ে আসে এখন বাস্তবতার সৃষ্টিতে অংশ নিয়ে আসছি। এটাই বিশ্বাসের আদেশ। সেই অবস্থা যখন চিন্তা আর ফলাফলের মধ্যে দূরত্ব দূর হয়ে যায়। তুমি ভাবছ এসব কি হয়েছে? যখন তোমার কথাগুলো এত শক্তি পেতে শুরু করে। উত্তরটা সহজ। যখন আপনি তাদের অর্থ দিতে শুরু করলেন। প্রথমে আপনি আপনার চিন্তাগুলো হালকাভাবে নেয়ার চেষ্টা করতেন, কিন্তু এখন আপনি জানেন যে প্রতিটি ধারণা একটি বীজ। বীজের উপর বিশ্বাসের মাটি যখন আরোহণ করে তখন তা বাস্তবে ছড়িয়ে পড়ে। এখন তোমার চেতনা একই উর্বর জমি হয়ে গেছে। প্রতিদিন সকালে আপনি বাতাসে নতুন কিছু অনুভব করেন। হালকা ওজন মতো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। আজ তুমি ভালো কিছু বলো, কিন্তু দেখতে এমনটা হয়েছে। তুমি মনে করো এটা কাকতালীয় ঘটনা, কিন্তু এখন আপনি জানেন যে এই কাকতালীয় ঘটনা কোন প্রতিক্রিয়া নয়। মহাবিশ্ব ফিরে আসে যা তুমি পাঠিয়েছ। যখন আপনি নিজের মধ্যে এই ঘোষণা পুনরাবৃত্তি করেন, আমি ধনী, আমি প্রস্তুত, আমার 983 কোটি টাকা আসছে। তাই এটা শুধু মানসিক নিশ্চিতকরণ নয়, এটা তরঙ্গ সম্প্রচার। তোমার চারপাশের বাতাস আর নিষ্ক্রিয় নয়। সে শুনতে প্রতিক্রিয়া দেখাবে এবং তারপর আপনার শব্দ শক্তিতে পরিণত করবে। এই বিজ্ঞান যে ঋষিস কণ্ঠের নীতিকে বলে। এখন আপনিও অনুভব করতে শুরু করেছেন যে আপনি যা চান তা কোন সংগ্রাম থেকে নয়, শান্ত গ্রহণ থেকেও আসে। প্রথমে তুমি তোমার লক্ষ্যগুলো অনুসরণ করেছ, এখন আপনার লক্ষ্য আপনাকে অনুসরণ করছে। তুমি শুধুই দিক দিয়ে যাচ্ছ, আমার এটা দরকার, তারপর মহাবিশ্ব তার পথ তৈরি করে। এই পরিবর্তনটা জাদু মনে হয়, কিন্তু এটা খুবই স্বাভাবিক।
মাঝখানে গাছ পড়া মত, গাছটি ইতিমধ্যে লুকানো আছে। ঠিক একইভাবে তাদের ইচ্ছা পূরণ করা হয় ইতিমধ্যে। যখন আপনি বিশ্বাসের সাথে কথা বলেন, তখন সেই সম্ভাবনা আকার ধারণ করে। প্রতিদিন তুমি তোমার কথাগুলো সম্পর্কে বেশি সচেতন। আপনি বুঝতে পারেন যে অভিযোগটি একটি নেতিবাচক তরঙ্গ যা আপনার চারপাশে একটি ডাউন্স দেয়াল তৈরি করে। তো তুমি অভিযোগ করে ফেলেছ। তুমি এখন প্রতিটি পরিস্থিতিতে বলছ, এটা আমার পক্ষে, এবং আসলে এই বাক্যটি আপনার পক্ষে পরিস্থিতি ঘুরছে। এখন মনে হচ্ছে আপনার চারপাশের মানুষও বদলে যাচ্ছে। যারা প্রথমে নেতিবাচক শক্তি নিয়ে আসে, তারা ধীরে ধীরে চলে যাচ্ছে। যারা ইতিবাচক আছে তারা আসছে। এটা সামাজিক পরিবর্তন নয়, এটা শক্তি পুনঃসূচনা। আপনি এখন ফ্রিকোয়েন্সি যেখানে একই শক্তি টিকতে পারেন। যখন আপনি কারো সাথে কথা বলেন, তখন আপনার শব্দ এর মধ্যে কম্পন তৈরি করে। সে শুনছে, কিন্তু সে শুনছে না, সে অনুভব করছে। এটাই হচ্ছে মহাবিশ্বের প্রকৃত আদেশ থেকে আসা পরিবর্তন। তোমার স্বন, তোমার আস্থা, তোমার দৃষ্টি, সবকিছু। এখন একটা চিহ্ন আছে যে বিশ্বাস আপনার ভেতরে স্থায়ী হয়ে গেছে। একদিন তুমি তোমার পুরনো নোট পড়েছ, তোমার সংগ্রামের সময়ের কথা আর হাসি, কারণ তারা এখন ব্যথা অনুভব করছে না, তারা সিঁড়ি দেখছে। আপনি মনে করেন যে প্রতিটি ব্যর্থতা আপনাকে একটি স্তর বাড়িয়েছে। তোমার ভেতরে যে দৃঢ়তা ছিল তা এখন চুম্বক হয়ে গেছে, যে চুম্বক এখন মানুষ এবং অর্থ নিজের দিকে টেনে আনছে। এখন আপনি বুঝতে শুরু করেছেন যে 983 কোটি টাকার ব্যাপারটা শুধু টাকা নয়, এই সংখ্যাটা প্রতীক। তোমার ভেতরে লুকানো অসীম ক্ষমতা প্রতীকটি মনে করিয়ে দেয় যে আপনি সীমাবদ্ধ নন, এবং বিশ্ব যখন তার অসীম প্রভাব গ্রহণ করে তখন বিশ্বকে পাতলা করে। আপনি প্রতিবারই তাকান যখন আপনি একটি ভয় সম্মুখীন, আপনি মনে করেন যে এটা চলে গেছে। তুমি প্রথমে তার কাছ থেকে পালিয়ে গেছো, এখন তুমি তাকে দেখছ। তুমি জানো যে ভয়টা আর তোমার শত্রু নয়, এটা শুধুই লক্ষণ যে একটি নতুন সম্ভাবনা উদ্ভূত হচ্ছে, এবং যখনই আপনি ভয়ের মধ্য দিয়ে যাবেন, আপনার শক্তির মাত্রা বেড়ে যাবে। এখন কাজের অর্থ বদলে গেছে। প্রথম কঠোর পরিশ্রম ক্লান্ত ছিল, এখন কাজটা উত্তেজিত হয়ে পড়েছে, কারণ এখন আপনি জানেন যে প্রতিটি কাজই শক্তি।
এই সরাসরি ফলাফল যখন এটি সঠিক দিকের মধ্যে সম্পন্ন হয় এবং এই ফলাফল এখন আপনার নিয়ন্ত্রণে রয়েছে। কখনো আপনি শুধু কয়েক মিনিটের জন্য মনোযোগ দিতে এবং আপনি মনে করেন পুরো রুম শোনার মতো। এটা একই অবস্থা যখন আপনার বিশ্বাস ঢেউ হয়ে যায়। এটা তরঙ্গ, দেয়াল, আসবাবপত্র, বাতাস সব প্রবেশ করে এবং তারপর একই জিনিস আপনার জন্য কাজ শুরু। সেজন্যই তোমার পথগুলো এখন আরামদায়ক মনে হচ্ছে। আপনাকেও বুঝতে হবে যে এই ক্ষমতা বিপজ্জনক হতে পারে যদি সতর্ক না করা হয়। তাই আপনি এখন অনেক কথা ভাবছেন। কোন অসৎ জিনিস নেই, কোন নেতিবাচক আবেগ নেই, কারণ এখন আপনি জানেন যে আপনার কথাগুলো বাস্তবতার স্থপতি এবং সতর্কতা আপনাকে ভদ্র করে তুলছে, কারণ আপনি এখন জানেন এই ক্ষমতা আপনার নয়, এটা আপনার মাধ্যমে প্রবাহিত হচ্ছে। মহাবিশ্ব তোমার মাধ্যমে আছে যখন কাজ করছে। যখন এই বুঝতে পারে যে আপনি কোন নিয়ন্ত্রণ উৎসর্গীকরণের অনুভব করেন না এবং এই উৎসর্গীকরণের প্রকৃত বিশ্বাস। এখন তোমার দিন শুরু হয় এই বাক্য দিয়ে, আজ আমি অর্থের সাফল্য এবং প্রেমের প্রবাহে আছি। আর আপনি যেমনটা বলছেন, হালকা ঠান্ডা মাথা থেকে পা পর্যন্ত চলে। এই ইঙ্গিত যে শক্তি সক্রিয় হয়েছে। তারপর আপনি যা করবেন তাতে আরাম আছে, চিন্তা নেই, দ্রুত না। বিশ্বাস করো। এখন বুঝতে পারছো যে মহাবিশ্বের আদেশ নেই। তিনি প্রতিফলন প্রদান করেন যে আপনি তাকে ফেরত পাঠান এবং যখন আপনার মধ্যে বিশ্বাসের আলো জ্বলে উঠবে, বাইরের দুনিয়াও উজ্জ্বল হতে শুরু করবে। এটা একই অবস্থা যেখানে প্রতিটি ধারণা বাস্তবতার পরিবর্তন শুরু করে। তুমি ভাবছ কিছু একটা সময় পর আর কিছু একটা ঘটনা ঘটে। প্রথমে তুমি ভাগ্যকে ডেকেছ, এখন তুমি জানো এটা তরঙ্গ, এটা আপনার এবং মহাবিশ্বের মধ্যে সরাসরি সংলাপ। এখন যখন কেউ বলে এটা অসম্ভব, তুমি হাসছ, কারণ আপনি জানেন যে অসম্ভব কেবল বিশ্বাস স্পর্শ করেনি এবং আপনার বিশ্বাস একটি বাঘ। এটাই সেই জায়গা যেখানে আপনি অর্ডার করতে শিখেছেন এবং মহাবিশ্ব তা বিশ্বাস করতে শুরু করেছে। এখন সেই সময় যখন তোমার ভেতরের বিশ্বাস বাইরের জগৎ।